সবে নামাজ কত রাখা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কত বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত এ রাতের ইবাদত খায়রুল আলফি শাহর হাজার মাসে বলতে চাইতে উত্তর এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু ইবাদতের নির্দিষ্ট কোনো ফরম্যাট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোরআন হাদিস শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাকা প্রথম রাকাতে অমুক সাথে অমুক এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে অমুক সাথে অমুক সূরা পড়তে হবে এরকম কোনো ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাগের দুই করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট কোনো ফরমেট ঠিক করা নাই সবাই কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিস শেখানো আছে এর জন্য একটা দোয়া আল্লাহ আফুহুর তো হেবুল আফুয়া আফু আগনি আল্লাহ আপনি ক্ষমা শিখ ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে দিন এর বাইরে সবাই কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন রেকাউন্ট করবেন দিনী বই বস্তু পড়বেন বিভিন্নভাবে আপনি কাটাবার চেষ্টা করবেন সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আমার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য বিপদ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আপনাদের মানুষের ট্যাক্টটি লিখেছেন আবার মাতৃগর্ভে থাকা কেন সময় আরেকটা লেয়ার লেখা হয় এরপরে প্রত্যেক বছর লায়লাতর্কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমানী ওই জন্য বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলা তুলকদরে কটা লুহা বলেছেন সাল্লাহ ফিরা কুর্না ফি হা ই ফরাহ কুর নামে হ্যাঁ কি মাল্লা বলেছেন আমি এই কোরআনকে নাজিল করেছি বরপত ময়রাতে কোরআন কুরনাতে নাজিল হয়েছে

কোন জনপদের মানুষ ইমান আর তাকে আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সব রাতে বসতি বের করে সারা বছর তো মাসকে তারা খোঁজ খবর নেই সব বসতি এসে বের করছে কেন ভাগ্যের জন্য ভালো কিছু লেখা হোক একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইল এসে হাজির হয়ে গেছে গবাইসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলো এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপরে চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করাতে হবে

অচলন্ত তো আমাদের দৃশ্য আল্লাহ সেটা অচলন্ত আল্লাহ জানেন যে আমরা করে পরিবর্তন করেনি তো দোয়ার মাধ্যমে ওই পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে এই জন্য করতে হবে সবে কদরে নাকি সকল গোনা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুণা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছেন হাসপের ময়দানে সবকিছু হিসাব দিতে হবে সবে কদরে সব গুণা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মা পেয়ে নিতে হবে তারা হলে মাফ পাবে আমরা অনেকে মোছে তাও দিয়ে বসে আসি যে সব কত করে দিবি তাইলে চুরি ডাকাতি দুই যা কিছু করলাম এক সব কদর এবার করলেই তো সব দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সময়কে বলেছেন ইয়াহুদিরা বলে

তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিছেন অথবা আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ আজের ওয়া জিরাফ র কারো পাপের গোছা আর কেউ বহন করতে পারবেন আর কোনো অপশন নেই তুমি পাঠ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমান্দার পাঠ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাঠ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগ্র আপনারা মাফ করে দিবে জিনা সমগ্র আপনার ছোটখাটো কোনাগুলো মাফ করে দিবে। কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তারপর আল্লাহ তালা মাফ করবেন অতএব আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্থ আল্লাহ নাম এ সম্পর্কে বলেছেন আল্লাহ তাল নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এ ব্যক্তি যাত্রাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা

এটাই হলো প্রকৃত অর্থে সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অমুক নাম এতবার জুটলে এই কাজ লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই মনের মাকসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাই জেনে বা দাঁড়ায় অভিজ্ঞতা দাঁড়ায় কোনো আয়ালের কোনো দিনদার মানুষ এরকম পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার মধ্যে বিশ্বাস মনের প্রাণে স্থাপন করা এটা তাওহিদের গুরুত্বপূর্ণ একটা পাঠ যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই যে মুসলমান দাবি করি আল্লাহর গুণবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করবো জানি না বিশ্বাস করতে কে আসে তো এই জন্য আন্দার নির্বাচক নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা দরকার